বন্ধুরা, আমরা সকলে জানি যে এই যে নীলকণ্ঠ বা Aparajita ফুল আমাদের বাগানে রয়েছে, এই ফুল কিন্তু গরমের প্রধান ফুল প্রদান করার গাছ। কিন্তু যদি আমরা সামান্য কিছু টিপস এবং সামান্য কিছু পরিচর্যাকে অবলম্বন করে এই গাছকে ভালোভাবে যত্ন করি, তাহলে কিন্তু এই যে শীতকাল চলছে নভেম্বর মাস, এই নভেম্বর মাসেও কিন্তু আমরা Aparajita ফুল গাছের মধ্যে ভালোভাবে কিন্তু ফুল পেতে সক্ষম হব। শীত শুরু হতেই এবং তাপমাত্রা যখন কমতে শুরু করছে, তখনই কিন্তু Aparajita ফুল গাছের মধ্যে আমরা কিছু প্রবলেমকে লক্ষ্য করছি। সবার প্রথম প্রবলেম হচ্ছে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলের আয়তন বা সাইজ কিন্তু হঠাৎ করে ছোট হতে শুরু করবে এবং তারপরে হয় কি, এই যে গাছের পাতাগুলো রয়েছে, পাতাগুলো কিন্তু হঠাৎ এইভাবে হলুদ হয়ে ঝরতে শুরু করেছে। এগুলো সবই হচ্ছে আমাদের এই ওয়েদারের প্রবলেমের জন্য। শীতেও যদি আমাদেরকে Aparajita ফুল গাছে অল্প বিস্তর ফুল পেতে হয় বা গাছে যদি চাই, এই দেখতে পাচ্ছ দেখো, ছোট হলেও গাছে কিন্তু ক্রমাগতভাবে ফুল আসছে। এইভাবে যদি আমাদের গাছের প্রত্যেকটা ভ্যারাইটির মধ্যে যদি আমরা ফুল পেতে চাই, তাহলে এই নভেম্বর মাসে দাঁড়িয়ে আমরা গাছকে কোন ধরনের পরিচর্যা করব, কি ধরনের টিপসগুলোকে ফলো করব, যাতে আমাদের গাছের মধ্যে এই যে নতুন শাখাগুলো দেখতে পাচ্ছ, এই নতুন শাখা ক্রমাগতভাবে আসে এবং প্রত্যেকটা শাখার মধ্যে যাতে আমরা কুড়ির দেখা পাই। এই যে দেখতে পাচ্ছ দেখো, প্রত্যেকটা শাখার মধ্যে কিন্তু কুড়ি আছে। তো এইভাবে ফুল ফোটাতে গেলে কি কি টিপসকে অবলম্বন করতে হবে, কোন ধরনের খাবার এই সময় প্রয়োগ করব, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। শীত শুরু হবার সঙ্গে সঙ্গে প্রথম যে টিপসটা আমরা ফলো করব সেটা হচ্ছে এই যে Aparajita ফুল গাছগুলো আমাদের কাছে রয়েছে, সেটা আমাদের ল্যাভেন্ডার হোক, সেটা আমাদের এই সিঙ্গেল পেটাল নর্মাল ভ্যারাইটি হোক, প্রত্যেকটা ভ্যারাইটিকে কিন্তু মিনিমাম আমরা সানলাইটের মধ্যে রাখবো। যত ভালো এই যে Aparajita গাছগুলো রয়েছে, তত ভালো যদি আমরা রোদের মধ্যে রাখতে পারি, তত ভালো কিন্তু এর গ্রোথ দেখতে পারবো, পোকামাকড়ের আক্রমণও কম দেখতে পারবো। এবং সর্বোপরি এই যে ফুলগুলো দেখতে পাচ্ছি আমরা, এই ফুল কিন্তু ক্রমাগতভাবে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে আমরা দেখতে পাবো। কিন্তু দেখো প্রত্যেকটা ব্রাঞ্চেসে কিন্তু আমাদের ফুল আসতে শুরু করেছে এবং যে সমস্ত ব্রাঞ্চেসে ফুল আসেনি সেগুলোর মধ্যে কিন্তু দেখো ফুলের কুড়ি কিন্তু ক্রমাগতভাবে আসছে। তাই এই শীতকালে ন্যাচারালি যদি আমাদের Aparajita ফুল গাছের গ্রোথকে ঠিক রাখতে হয়, তবে কিন্তু দিনের অন্তত 3-4 ঘন্টা যেখানে সানলাইট ভালো আসছে সেখানে কিন্তু আমাদের এই টবগুলোকে রাখতে হবে। শীত শুরু হবার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু গাছে জল দেওয়া অনেকটাংশে কমে আসে, কিন্তু Aparajita ফুল গাছে যদি আমাদেরকে ভালোভাবে গাছের গ্রোথকে রাখতে হয়, তবে এই যে মাটি রয়েছে এই মাটিকে কিন্তু আমাদেরকে ময়েস্ট ভাব রাখতে হবে। অন্তত পক্ষে এই যে উপরের যে মোটা 2 থেকে 3 ইঞ্চের লেয়ারটা রয়েছে, এই লেয়ারের মাটি যদি আমরা এইভাবে হাতে নিই, তবে যেন এইভাবে করলে পরে দেখতে পাচ্ছ দেখো মাটিটা কিন্তু দলা বেঁধে যাচ্ছে, তার মধ্যে এর মধ্যে কিন্তু ময়েস্ট ভাব রয়েছে। এবং আমরা যদি এই মাটিটাকে ছেড়ে দিই, দেখো মাটিটা কিন্তু পুরো ঝুরঝুরো হয়ে পড়ছে। তো এইভাবে যদি ময়েস্ট মাটি আমরা টবের মধ্যে বজায় রাখতে পারি, তবে কিন্তু আমাদের কি হবে, এই যে অপরাজিতার ফুল গাছ রয়েছে, এই ফুল গাছের গ্রোথ ভালো থাকবে, দ্বিতীয়ত পাতা কম হলুদ হবে, এবং তৃতীয়ত এই যে ফুলের কুড়িগুলো আসে, এই ফুলের কুড়িগুলো কিন্তু চট করে হলুদ হয়ে ঝরে পড়বে না, সমস্ত ফুল কিন্তু ভালোভাবে ফুট। সময় দাঁড়িয়ে যে কাজগুলো আমরা করতে পারবো না সেটা হচ্ছে কি, আমরা কি করি, এই গাছের কিন্তু ক্রমাগত এই যে ফুলের কুড়িগুলো আছে, এই নতুন ডগার মধ্যে এই ফুলের কুড়িগুলো আনার জন্য কিন্তু গাছের এই মাথাটাকে কিন্তু আমরা পিঞ্চ করে দিই। এই পিঞ্চ করলে হয় কি, আরও এই জায়গাগুলো থেকে নতুন মাল্টিপল ব্রাঞ্চেস বেরোয়, আরও প্রচুর পরিমাণে আমরা ফুল আনতে পারি। যেহেতু Aparajita একটি গরমের প্রধান গাছ, এই কিন্তু শীত আস্তে আস্তে ডরমেন্সিতে চলে যায়। তাই যদি অল্প বিস্তর ফুল আমাদেরকে ক্রমাগতভাবে পেতে হয়, এই দেখতে পাচ্ছ দেখো কুড়ি কিন্তু আমার কাছে ক্রমাগত আসছে, তার মানে কি এই পিঞ্চ করা কিন্তু আমাদেরকে বন্ধ করতে হবে, কারণ এই সময় কিন্তু গাছ নতুন করে আর গ্রোথ নিয়ে আসতে পারে না। যে সমস্ত গ্রোথগুলো নিয়ে আসতেছে সেগুলোকে আমরা পিঞ্চ করব না, আমরা ফুলগুলো কিন্তু ক্রমাগতভাবে নেব। এবং দ্বিতীয়ত কি, আমরা এই সময় দাঁড়িয়ে কিন্তু গাছকে কোনোভাবেই কিন্তু এখন হার্ড প্রুনিং হোক, সফট প্রুনিং হোক, রিপোর্টিং করা হোক, এই কাজগুলো করব না যদি নিতান্তই আমাদের খুব প্রয়োজন না থাকে। চতুর্থ যে বিষয়টা খেয়াল রাখতে হবে, যদি আমরা চাই আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে ফুল থাকবে, প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে আমাদের ক্রমাগতভাবে এইভাবে ফুলের কুড়ি আসবে, তাহলে কিন্তু এই সময় থেকে দাঁড়িয়ে একটা কাজ আমরা করব না, সেটা হচ্ছে এই যে অনেক ডালের মধ্যে বীজ আসতে শুরু করে, এই যে সিড পটগুলো আসতে শুরু করে, এগুলোকে কিন্তু আমরা আসতে দেব না। যদি তোমাদের মনে হয় যে তোমরা বীজ নেবে, নতুন গাছ তৈরি করবে, তাহলে গাছের মধ্যে এক দুটো বীজকে ছেড়ে দিয়ে বাকি বীজ কিন্তু তোমরা তুলে ফেলবে। নইলে হবে কি, এই বীজ থাকাকালীন কিন্তু গাছের পাতা ক্রমাগতভাবে হলুদ হবে, ফুলের কুড়ি আসা কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। যদিও এই যে এক দুটো করে কুড়ি আসতে শুরু করেছে, এই কুড়ি আসাগুলো কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, কারণ গাছ তার সমস্ত এনার্জি কিন্তু ফোর্স করবে এই সিডগুলোকে পরিপক্ক করার জন্য। তাই যদি আমাদের শীতকালে অল্প বিস্তরও নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল পেতে হয়, এই সিড কিন্তু আমাদের আসার সঙ্গে সঙ্গে রিমুভ করতে হয়। 5 নম্বর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এভরি 15 দিনে, এই যে শীতকাল শুরু হচ্ছে, এই শীতকাল শুরু হবার সঙ্গে সঙ্গে প্রত্যেক 15 দিনে আমরা কি করব, এই যে ড্র্যাগ করা, মানে হচ্ছে মাটিকে সামান্য পরিমাণে খুশে নেওয়া। এই খুশে নেবার কাজটা যদি প্রত্যেক 15 দিনে আমরা করতে পারি, তবে হয় কি, আমাদের কিন্তু এই খুশে নেবার সঙ্গে সঙ্গে মাটিটা কিন্তু একদম ভুরভুরে এবং উর্বর রয়েছে। এরকম ভুরভুরে মাটি যদি আমরা তৈরি করে রাখতে পারি, তবে কিন্তু আমাদের গাছের গ্রোথ এবং শেকড়ের বৃদ্ধি কখনো কিন্তু ব্যাহত হবে না, সবসময় গাছের গ্রোথ কিন্তু খুব ভালো থাকবে। তাই অবশ্যই গাছের বৃদ্ধির জন্য, শেকড়ের ভালো বৃদ্ধির জন্য প্রত্যেক 15 দিনে আমরা একবার করে কিন্তু টবের মাটিটাকে এইভাবে কিন্তু খুশিয়ে নেব। এবার কিন্তু আমাদের খাবার প্রয়োগ করার পালা। সর্বপ্রথমে যে খাবারটা আমরা নেব সেটা হচ্ছে এক বছরের পুরনো যে কোনো ধরনের কম্পোস্ট, সেটা গোবর সার হোক, কেঁচো সার হোক, পাতা পচা সার হোক। এবার এর মধ্যে আমরা 1 চা চামচ কি নেব, এটা হচ্ছে সর্ষের দানার গুঁড়ো। হ্যাঁ, আমরা যে আমাদের বাগানের জন্য বা বাড়ির জন্য কালো সর্ষে হোক বা হলুদ সর্ষের দানা থাকে, সেটাকে 3 থেকে 4 দিন ভালো করে রোদে শুকিয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করলে কিন্তু এরকম একটা গুঁড়ো পেয়ে যাবে, যেটা কিন্তু সর্ষের খোলের থেকে আরও ভালো পরিমাণের কিন্তু কাজ করে। তো এটা আমরা নিয়ে নেব কি 1 চামচের মতো। এবার এর সঙ্গে আমাদের মাটিটাকে উর্বর এবং অ্যাসিডিক রাখার জন্য এবং ভালো পরিমাণে নাইট্রোজেন সরবরাহ করার জন্য আমরা কি নেব, এই যে চা পাতা রয়েছে, ফ্রেশ চা পাতার এই যে মিক্সটা আমি তৈরি করে রেখেছিলাম, এই মিক্সটা আমরা সামান্য 1 চামচ নিই। এবার সামান্য পরিমাণে আমি কিন্তু এখানে হিউমিক অ্যাসিড নেব, কারণ এই সমস্ত খাবারগুলো গাছ যদি ডাইজেস্ট ভালোভাবে করতে হয় তবে কিন্তু এই হিউমিক অ্যাসিড সাহায্য করবে আমাদের এই খাবারটাকে গাছের ক্ষেত্রে ভালোভাবে ডাইজেস্ট করানোর জন্য। তো এবার এই যে সব খাবারগুলো রয়েছে এটাকে মিক্স করে আমরা একটা কিন্তু মিক্স খাবার তৈরি করে নেব। এই যে খাবারটা রয়েছে, প্রতি 15 দিনে আমরা কি করব, প্রতি 15 দিনে পাত্র হিসেবে 1 থেকে 2 চামচ এই খাবারটা কিন্তু আমরা ক্রমাগতভাবে আমাদের প্রত্যেকটা Aparajita বা নীলকণ্ঠর ফুলের টবের মধ্যে কিন্তু প্রয়োগ করে। এবার আমাদের সর্বশেষ কাজ হলো, অনেক সময় শীতকালে আমরা দেখতে পাই কুয়াশা হবার জন্য যে আমাদের এই Aparajita ফুল গাছের মধ্যে কিন্তু পোকামাকড়ের উপদ্রব বেড়ে যায়, বিশেষ করে সাদামাছির আক্রমণ হয়, বিশেষ করে পাতা খাওয়া পোকাদের আক্রমণ হয়। এই পোকামাকড়ের উপদ্রব কমানোর জন্য আমরা কি করব, প্রত্যেক সপ্তাহে যখন খাবার প্রয়োগ করছি তার সঙ্গে আমরা কিন্তু বিকেলবেলার দিকে গাছে নিম তেলের স্প্রে করে দেবো। নিম তেলের স্প্রে যদি আমরা গাছের মধ্যে ক্রমাগতভাবে করতে পারি তবে কিন্তু গাছ কিন্তু আমাদের সবসময় রোগমুক্ত থাকবে, ছত্রাকমুক্ত থাকবে। তো এই কাজটাকে কিন্তু আমাদের করতে হবে খাবার প্রয়োগের সঙ্গে সঙ্গে, যদি Aparajita ফুল গাছকে গোটা শীতে আমরা সুরক্ষিত রাখতে চাই। যতগুলো টিপস এবং ট্রিক্স আমি এতক্ষণ ধরে তোমাদেরকে দেখালাম, আমাদের এই Aparajita বা নীলকণ্ঠ ফুল গাছে যদি আমাদেরকে অল্প বিস্তর করেও এই শীতকালে ফুল পেতে হয় তবে কিন্তু প্রত্যেকটাকে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, কারণ এখনও কিন্তু সঠিকভাবে শীত পড়েনি। যখন টেম্পারেচার আরও লো হয়ে যাবে এই ফুল আসা কিন্তু একেবারেই বন্ধ হয়ে যাবে। তাই এই ওয়েদারকে কাজে লাগিয়ে আমরা এখনও কিন্তু এইভাবে ফুল নিতে সক্ষম হব, যেরকম কিন্তু আমিও অলরেডি আমার গাছে ক্রমাগতভাবে ফুল পাচ্ছি। তাই এই যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেখালাম, নিজেদের বাগানে অ্যাপ্লাই করো, কি রেজাল্ট হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।